আমি একটি বিশেষ খবর জানাতে এলাম।
চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হয়েছেন পূর্ণিমা। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পূর্ণিমা উপস্থাপনায়ও বলা যায় সেরা। সব দিক ছাপিয়ে এবার জীবনের বড় একটি অর্জনের খাতায় পা রাখলেন পূর্ণিমা। বাংলা চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হয়েছেন তিনি। এটি তার ক্যারিয়ারে বড় একটি অর্জন। খবরটি পেয়ে দারুণ খুশি হয়েছেন পূর্ণিমা। তথ্য মন্ত্রণালয়ের উপসচিব সাইফুল ইসলামের স্বাক্ষরিত তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করে বিষয়টি জানিয়েছে। পূর্ণিমা বলেন, যখন সেন্সর বোর্ডের সদস্য হওয়ার চিঠি পেয়েছি আমি কিছুটা অবাক হয়েছি। এত বছরের ক্যারিয়ারে বড় প্রাপ্তি ও গর্বের বিষয়, কারণ আগে যখন সিনেমা সেন্সরে জমা হতো তখন কিছুটা নার্ভাস লাগতো, জানার আগ্রহ থাকতো আমার সিনেমাটি আনকাট পাশ হয়েছে কিনা। এখন সেই সেন্সরের বোর্ডের সদস্য হয়ে আমি বিভিন্ন ধরনের সিনেমা উপভোগ করতে পারবো, এতে সম্মানিত বোধ করছি। কখনো ভাবিনি আমি সেন্সর বোর্ডের সদস্য হতে পারবো, তবে সেন্সর বোর্ডে যাওয়ার জন্য যথাযথ যোগ্যতা অর্জন করতে পেরেছি বলে মনে করি না। তবুও আমাকে রাখা হয়েছে এবং সম্মান জানানো হয়েছে। আমি আমার দায়িত্ব পালনে অবশ্যই সচেষ্ট থাকব। এবারের ঈদে অভিনেতা ফেরদৌসের সঙ্গে আহারে জীবন নামের একটি সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে পূর্ণিমার। তো বন্ধুরা, জনপ্রিয় নায়িকা হিসেবে পূর্ণিমা সফল, কিন্তু চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হওয়ার বিষয়টি আপনি কিভাবে দেখছেন comment করে জানান। আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।